Hello everyone, it's me Alif. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে মাহিরার নতুন দোলনা খাবারের স্টাইল। সে সারা সকাল শুটিং করলো আমার সাথে, এই জন্য সে এখন ক্লান্ত, অনেক ক্লান্ত সে। আমি তাকে দোলনা দিচ্ছি, সে দোলনা খাচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, তাই সকাল নয়টার থেকে আমরা শুটিং শুরু করে সাড়ে বারোটা পর্যন্ত শুটিং করলাম। শুটিংয়ের কোনো ছাড় পাইনি, মানে এক সেকেন্ডের জন্য ছুটি পাইনি। আমরা মোট ছয়টা শুটিং করছি, মেরেছে আপনারা ওই শুটিংগুলো পাওয়া যাবেন। তো মাহিরাকে এরকম লাগতেছে? এটা আমার ফার্স্ট ভিডিও। এই পর্যন্ত যেই কয়টা ভিডিও দেখছেন সব কয়টা আমার আম্মুর আর ওর, মানে এই ব্লগ এটা আমার ফার্স্ট। তো এখন মাহিরার এই দোলনা খাওয়ার এটা দেখে আপনাদের, মানে দোলনা খাওয়ার সিস্টেমটা দেখে আপনাদের কার কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক হাসি আসতেছে, আবার উঠতে মন চাইতেছে। আর আপনারা যদি চান তাহলে আমি ভিডিও করবো ক্যামেরার সামনে এসা। এখন তো আমি ক্যামেরার পিছন থেকে ভিডিও করতেছি। সো আপনাদেরকে দেখাতে মন চাইলো এটা, তো এর জন্য ভিডিওতে দেখাই দিলাম। সো আজকের মতন বাই বাই, আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।